আসসালামু আলাইকুম ডক্টর ইউনুস সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে কোন সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে সোজাচার হয়ে ওঠে তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয় অথবা ভুল পদক্ষেপের মধ্যে যায় আর ডক্টর ইউনুস সরকার সম্পর্কে তো এখনও অনেকেই খুব খোলা মানে মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে তো তার জন্য তো ভুল পদক্ষেপ গ্রহণ করাটা খুবই স্বাভাবিক এই কথিত অন্তর্বর্তী সরকার তো নিজেই একটি পক্ষ যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে তাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছেন রাজনীতি করছেন উন্মুক্ত অবস্থায় তাদের প্রতিপক্ষ হয়ে উঠেছে আবার ডক্টর ইউনুস সরকারের প্রধান প্রতিপক্ষ নিঃসন্দেহে আওয়ামী লীগ আওয়ামী লীগকে ঠেকানোর জন্য দমনের জন্য যা যা করার করছে তাদের বিরুদ্ধে অবশ্য অনেক অভিযোগ রয়েছে কেন এই কথাগুলো বলছি বলছি হচ্ছে ঠিক কর্তৃত্ববাদী সরকার বলি স্বৈরাচারী সরকার বলি কিংবা ফ্যাসিবাদী সরকার বলি যাই বলি না কেন সেই সর সেই সরকারগুলোর চরিত্র অনুযায়ী আরেকটি পদক্ষেপ গ্রহণ করেছে গণমাধ্যমগুলোর উদ্দেশ্যে তারা একটি বিবৃতি দিয়েছে কী বিবৃতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য বা অডিও প্রচার করা হলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে কি বলছে বিবৃতিতে গণমাধ্যমকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার বা প্রচার থেকে বিরত থাকার জন্য কঠোরভাবে সতর্ক করছে অন্তর্বর্তী সরকার এবং জানানো হয়েছে যে এ ধরনের কার্যকলাপ সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের আওতায় গুরুতর লঙ্ঘন আচ্ছা বলুন তো একটু যে এই যে নির্দেশনাটি হতে পারে হতে পারে আইনের মধ্য থেকেই তারা এই নির্দেশনাটি দিয়েছে কিন্তু এই যে অবাধ তথ্যপ্রবাহে মানে আমি বলছি না যে সরকার যে অবাধ তথ্য প্রবাহের সুযোগ সৃষ্টি করেছে গ্লোবালি এই ইনফরমেশন টেকনোলজির যুগে কোনো ধরনের টেকনোলজি রিলেটেড রিলিভেন্ট এই ধরনের বক্তব্য প্রচার বন্ধ করা যায় ধরে নিলাম যে বাংলাদেশের যে চল্লিশ পঁয়তাল্লিশটা টেলিভিশন চ্যানেল রয়েছে শত শত প্রিন্ট ভার্সন রয়েছে তাদের আবার ইউটিউব চ্যানেল রয়েছে এইগুলোর কোনোটিতেই শেখ হাসিনার বক্তব্য বা অডিও প্রচার করলো না তাতে কি এমন লাভ অর্জন করবে সরকার এবং শেখ হাসিনার যে অডিওগুলো আপলোড করা হয় ইউটিউবে সবকে এখান থেকে করা হয় দিল্লি থেকে করা হচ্ছে কিংবা অন্য কোনো রাষ্ট্র থেকে করা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে করা হচ্ছে কীভাবে ঠেকাবে সরকার এতে বরং সরকার তার কর্তৃত্ববাদী বলি স্বৈরাচারী কিংবা ফ্যাসিবাদী চরিত্রের বই প্রকাশ ঘটালো আবার এবং শেখ হাসিনার বক্তব্যের প্রতি মানুষের আগ্রহটা আরো বেশি করে জন্মাবে যেহেতু টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করবে না বা পত্রিকাগুলোর বা এই টেলিভিশন চ্যানেলগুলোর যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে তো প্রচার হবে না মানুষ খুঁজে নেবে অন্য অন্য জায়গা থেকে দেখি শেখ হাসিনা কী বললো আজকে সেখানে হিট পড়বে বেশি এবং প্রচারও বেশি হবে আমরা দেখেছি যে এই যে দুদিন আগে আরও একটি ভুল পদক্ষেপ নিয়েছিল আওয়ামী লীগের দলীয় কার্যালয় খোলা হয়েছে নাকি দিল্লিতে কিংবা কলকাতাতে এমন একটি খবর ছড়িয়ে পড়লো বিভিন্ন গণমাধ্যমে এলো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা সহ তো ভারত সরকারের প্রতি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে জানালো যে ভারতের মাটি ব্যবহার করে আওয়ামী লীগ সেখানে দলীয় কার্যালয় খুলে তারা সন্ত্রাসবাদী তৎপরতা চালাচ্ছে বাংলাদেশে এবং ওই বিবৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মন্তব্য করেছিলাম যে সরকার একটি হাস্যকর এবং নিজের জন্য বিব্রতকর একটি সিদ্ধান্ত নিয়েছে এই বিবৃতিটি দেওয়ার মাধ্যমে এবং বলেছিলাম যে ভারত কি আনসার করবে ঠিক তাই বলেছে ভারত অস্বীকার করল যে না আমাদের মাটি ব্যবহার করে কেউ এ ধরনের কার্যক্রম পরিচালনা করছে না এবং বলেছিলাম যে দলীয় কার্যালয়ের কি কোনো সাইনবোর্ড সেখানে আছে যেটিকে প্রমাণ হিসেবে ধরে পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দিলো এবং ভারত কী বলবে এক্ষেত্রেও সেটি আমি বলেছিলাম এবং তাই বলল তো যে বিবৃতিটি মানে শুক্রবার দেওয়া হলো শেখ হাসিনার অডিও বা বক্তব্য প্রসঙ্গে সেখানে কি বলা হচ্ছে ফৌজদারি অপরাধে দণ্ডিত এবং গণহত্যা ও বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি শেখ হাসিনার অডিও প্রচার করা আইন অত নিষিদ্ধ আইনত নিষিদ্ধ বা আদালত করেছে কি না হয়তো আইন এটি পারমিট করে কিন্তু এই আইনের দোহাই তো শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকারও আমাদের সামনে উপস্থাপন করেছিলেন করেছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ক্ষেত্রে তারেক রহমানের বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হলো লাভ কি হয়েছে তারেক রহমান তো সেখানে বসে রীতিমতো বিএনপির যে দলীয় বৈঠকগুলো তাতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হচ্ছিলেন তিনি দলীয় নির্দেশনা দিয়ে যাচ্ছিলেন কি হয়েছে তাতে এতটুকু কোনো ধরনের সমস্যা কি বিএনপির হয়েছে বা তারেক রহমানের হয়েছিল হয়নি তো এবং তারেক রহমানের বক্তব্য প্রচারের কারণে কোন কোনো গণমাধ্যমের মালিককে আবার কারাগারে যেতে হলো যদিও তখনও এই আইনটি হয়ে পারিনি নির্দেশনাটি দিয়ে পারিনি সরকার তারপরেও ঘটনাটি ঘটেছিল এমনকি যারা বিদেশ থেকে হেট স্পিচ ছড়ানোর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করছে হাতে গোনা দুই তিনজন পলাতক টোকাই ইউটিউবার তারা নানানভাবে জঙ্গিবাদকে উৎসাহিত করছে নির্বাচন যাতে না হয় সেই চেষ্টা করছে এই বাংলাদেশকে মৌলবাদী সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার জন্য তারা প্রকাশ চেষ্টা করছে এই ইউটিউবের মাধ্যমেই তো বন্ধ করে গেছে হ্যাঁ ইউটিউবের কাছে অনুরোধ জানিয়ে বা আবেদন করে যথাযথ যুক্তি উপস্থাপন করে যদি ইউটিউব এটি বন্ধ করে দিত তাহলে সারা বিশ্বে সংশ্লিষ্ট ব্যক্তি বা শেখ হাসিনা বলি যাই কেন তাদের বিরুদ্ধে বন্ধ করা যেত কিন্তু ইউটিউব তো সেটি করবে না খুব সহজে করবে না যে বিবৃতিটি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেখানে আবার মনে করিয়ে দেওয়া হচ্ছে এর আগে গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক এই স্বৈরাচার স্বৈরাচারের ঘৃণামূলক বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছিল করেছিল আদালতের নির্দেশনা নিয়ে আমি কিছু বলতে চাই না তবে শেখ হাসিনা সরকারের সময় আদালতগুলোকে তো ক্যাঙ্গারু কোর্ট বলা হতো তাই না কেন বলা হতো ফরমায়েসি রায় দিত কোনো কোনো বিচারক তো সেই ফরমায়েশের রায় বা ফরমায়েশি যেই নির্দেশনাগুলো দেওয়া হতো শেখ হাসিনা সরকারের সময় ক্ষেত্র বিশেষ সেগুলো কি একেবারে এখন বন্ধ হয়ে গেছে শুধু এই প্রশ্নটি করলাম তো বলা হচ্ছে যে ভবিষ্যতে যদি কেউ শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করে তাহলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং একই সঙ্গে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার জবাবদিহি ও গণতান্ত্রিক অখণ্ডতার উপরে ভিত্তি করে বাংলাদেশকে ভবিষ্যতের দিকে পরিচালনা করছে এবং সত্যিকার অর্থে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এই কথাগুলোর সঙ্গে মাত্র আমি একমত পোষণ করি না করার সুযোগ নেই কোনো কীসে গণতন্ত্র কীসে নির্বাচন এটা কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হবে হবে না সব সময় তো বলে আস যদি হয় তাও নির্বাচন আমি নিজে নিজে কনফিউজড যে হবে না এবং মোটামুটি ধরে নিয়েছি যে ডক্টর যত সরকার কোনো ধরনের নির্বাচন করতে পারবে না বা দেবেও না যাই হোক ধরে নিলাম যে নির্বাচন হলো কিন্তু সেই নির্বাচন কতটা প্রশ্নাতীত হবে আওয়ামী লীগ তো এখনো পর্যন্ত নিষিদ্ধ হয়নি তাই না রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তারপরও তাদেরকে কোনো ধরনের কার্যক্রম করতে বাধা দেওয়া হোক সেটিও ভালো কথা কিন্তু আওয়ামী লীগ ব্যক্তি আওয়ামী সঙ্গে সংশ্লিষ্ট ছিল তাকে ধরেই তো পেদানি দেওয়া হচ্ছে পেদানি দিয়ে কারাগারে ঢুকানো হচ্ছে এবং আওয়ামী সম্পর্কে এক এক সময় এক এক কথা বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার ইনুস সাহেব তিনি নিজেই এক এক সময় এক এক ধরনের মন্তব্য করেছেন গণমাধ্যমে বিভিন্ন সাক্ষাৎকারে বিবিসি একটি ইন্টারভিউ করেছিল যখন বলা হলো যে তাহলে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে তখন তিনি বললেন এটি নির্বাচন কমিশন দেখবে আবার তিনি বললেন এটা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবেন একই ইন্টারভিউয়ে হরেক ধরনের মন্তব্য আবার কখনো কখনো তিনি চুপ ছিলেন অথবা এই যে বিষয়গুলো সব কিছু একেবারে জগাখিচুড়ি পাকিয়ে ফেলছে ডক্টর ইনুস সরকার আমাদের আশঙ্কা হয় যে সত্যিই এই সরকারের পতনের সময়টি ত্বরান্বিত হচ্ছে কিনা এবং যেই সিদ্ধান্ত নিয়েছে একেবারে একেবারে নিজের জন্য সরকারের নিজের জন্য একটা ভুল সিদ্ধান্ত একেবারে স্পষ্টভাবে তার ফ্যাসিবাদী চরিত্র কর্তৃত্ববাদী মনোভাবে বহিপ্রকাশ ঘটছে গণমাধ্যমের প্রতি এই ধরনের নির্দেশনা দিয়ে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ